أنفسنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال الله تعالى عز وجل في شأن حبيبه ومعشوقه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على وآله وصحابه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع وفصاله، صلوا عليه وآله. مولاي صل وسلم وبارك عليه. সম্মানিত এলাকাবাসী, আজকের পশ্চিম কোয়াশ আদর্শ দাখিল মাদ্রাসা ও হাজী আব্দুর রহিম ইসলামী একাডেমিক মাদ্রাসার বার্ষিক মিলাদ মাহফিল উপলক্ষে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বিশেষ ওয়াইজিন, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার ডানে পাশে বসা সম্মানিত ওলামায়ে কেরাম এবার এবং আমার সামনে বসা উপবিষ্ট সম্মানিত প্রিয় ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মেহেরবান মা ও বোনেরা, রাহমানি ওয়া রাহামাকুমুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দয়া করে মেহেরবানি করে দুনিয়াবি কাজ থেকে বিরত রেখে সুস্থ রেখে আজকের এই মাহফিলে আসা ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য উচ্চ আওয়াজে উচ্চ স্বরে কালিমাতুর শুকরিয়া আদায় করছি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের রসুলের উপর দুরূদ পাঠ করি, যে রসুলের কারণে আমরা কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, ইসলাম পেয়েছি, ওই রসুলের উপর আমরা সবাই দুরূদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যেহেতু সময় সংক্ষিপ্ত, সেই হিসাবে আমি আপনাদের সামনে আল্লাহ রসুলের একটা হাদিস আর কোরআনের কিছু আয়াত দিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই আলোচনা থেকে সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদেরকে শুনে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। খুতবার মধ্যে একটা হাদিস তেলাওয়াত করেছি, একটা হাদিস পড়েছি, মুসলিম শরীফের 5 নাম্বার হাদিস, কিতাবুল ঈমানের একদম শুরুর একটা হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিজাল লিন্নাস। নবীজি বলেন, বারিজাল লিন্নাসদেরকে নিয়ে নবীজি উন্মুক্ত একটা জায়গায় সকলকে নিয়ে একদম উন্মুক্ত একটা জায়গায় বসে আছেন। ফাতাহু রাজুলুন, এমত অবস্থায় এক ব্যক্তি আসলো। আসার পর নবীজির সামনে নামাজে যেমন আমরা হাঁটু গেড়ে বসি ওইভাবে বসলেন। বসার পর আল্লাহ নবীকে ওই লোক চারটি প্রশ্ন করলেন। তার মধ্যে এক নাম্বার হলো, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? ঈমান এটা আবার কি জিনিস আপনার কাছে জানতে চাই। আল্লাহর নবী জবাব দিলেন, মৌলিকভাবে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। জোরে বলেন কয় জিনিস? ছয় জিনিস। এক নাম্বার আল ঈমান তুমিনু বিল্লাহ, এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করা। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, আল্লাহর সকল ফেরেশতাদেরকে বিশ্বাস করা। ওয়া কিতাবিহি, আল্লাহর যত আসমানি কিতাব আছে সব আসমানি কিতাবগুলো বিশ্বাস করা। ওয়া লিকাইহি, আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে এটা বিশ্বাস করা। ওয়া রাসূলিহি, আল্লাহর যতগুলো রসুল আছে সকল রসুলদেরকে বিশ্বাস করা। 6 নাম্বার ওয়া তুমিনু বিল বা'সিল আখিরা, মৃত্যুবরণ করার পর আমাদেরকে আল্লাহর সাথে যে সাক্ষাৎ করতে হবে এটা বিশ্বাস করা। মৃত্যুবরণ করার পর আমাদেরকে আবার জীবিত করা হবে ওটা বিশ্বাস করা।
কয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান? ছয়টা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। তার মধ্যে এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করা, এরপর দুই নাম্বার হচ্ছে আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করা, তিন নাম্বার আল্লাহর আসমানি যতগুলা কিতাব আছে সব কিতাবগুলোকে বিশ্বাস করা, চার নাম্বার আল্লাহর সাথে যে আমাদের সাক্ষাৎ হবে এটা বিশ্বাস করা, পাঁচ নাম্বার আল্লাহর সকল রসুলদেরকে বিশ্বাস করা, ছয় নাম্বার হচ্ছে আমরা যে মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর আমাদেরকে আল্লাহ তাআলা আবার জীবিত করবে এটা বিশ্বাস করা। এই ছয়টা জিনিস মৌলিকভাবে এই ছয়টা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। মুসলিম শরীফের 5 নাম্বার হাদিস। ওই লোক 2 নাম্বার দ্বিতীয়বার আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ মাল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি? ইসলাম এটা আবার কি জিনিস আপনার কাছে জানতে চাই। আল্লাহর রাসূল জবাব দিলেন, মৌলিকভাবে চারটা জিনিস আমল করার নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন কয় জিনিস? চার জিনিস। মৌলিকভাবে চারটা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ইসলাম, আর মৌলিকভাবে ছয়টা জিনিস আমল করার নাম হচ্ছে ঈমান। তাহলে 2 নাম্বার, মৌলিকভাবে চারটা জিনিস আমল করার নাম হচ্ছে ইসলাম। 1 নাম্বার, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, শিরিক মুক্ত ইবাদত করবা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার, ফরজ নামাজ আদায় করবা। 3 নাম্বার, ফরজ যাকাত আদায় করবা। 4 নাম্বার, ওয়াতাসুমা রমাদান, রমজান শরীফের রোজা রাখবা। তাহলে কি মৌলিকভাবে এই চারটা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ইসলাম। তো এখন আসেন, আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা ইমানদার। ইমানদার হওয়ার পরেও আমরা অনেকেই টাকার কাছে বিক্রি হয়ে যাই। সামনে যে ভোট আসতেছে, আমরা অনেকেই টাকার কাছে বিক্রি হয়ে যাব। আমরা মুসলমান হিসাবে আমরা কখনো টাকার কাছে বিক্রি হব না। আমাদের ইমান থাকা অবস্থায় আমরা কখনো ইমান হারা হব না। যা কিছু হয়ে যাক না কেন, আমরা একমাত্র ভরসা রাখবো কার উপরে? সবার বলতে হবে কার উপরে? আল্লাহর উপরে। ইসলামের জন্য সাহাবীরা কত রক্ত দিয়েছে, হানজালা রক্ত দিয়েছে, হব্বাব রক্ত দিয়েছে, সুমাইয়া রক্ত দিয়েছে। তো এরা এর পরেও কখনো ইমান ছাড়ে নাই। তাদেরকে কত নির্যাতন করা হয়েছে, তাদের উপর কত জুলুম করা হয়েছে, এরপরে তারা কখনো ইমান ছাড়ে নাই। হযরত সুমাইয়ার কথা আমি আপনাদেরকে বলি। আল্লাহ রসুলের সাহাবী আম্মার, এই আম্মারের মায়ের নাম হচ্ছে সুমাইয়া। আম্মার ইমান আনলো, সুমাইয়াও ইমান আনলো।
আবু জাহেল বদমাশ তাদেরকে দেখতে পেল, দেখার পর বলতে লাগলো, সুমাইয়া তুমি নাকি ঈমান আনছো? সুমাইয়া বলতে লাগলো, হ্যাঁ আমি ঈমান আনছি, আমার সন্তানও ঈমানদার। আবু জাহেল বদমাশ বলতে লাগলো, সুমাইয়া তুমি কি ঈমান ছাড়বা নাকি ভয়ঙ্কর শাস্তি ভোগ করবা? সুমাইয়া বলতে লাগলো, আমি এক আল্লাহর উপর ঈমান আনলাম, এমন এক আল্লাহর প্রতি ঈমান আনলাম, হে আবু জাহেল বদমাশ কান পেতে শুনে রাখো, আমার জীবন দিয়ে দিব, আমি মরে যাব, ভয়ঙ্কর শাস্তি ভোগ করব, কলিজা দিয়ে দেব, এরপরেও আমি সুমাইয়া কখনো ঈমান হারা হব না। সুবহানাল্লাহ। সুমাইয়া বলতে লাগলো, আমি আমার জীবন দিয়ে দিব, এরপরে আমি কখনো ঈমান হারা হব না। আবু জাহেলের রাগ উঠে গেল। আবু জাহেল বলতে লাগলো, আবু জাহেল দুইটা কুটি নিল, কুটি নেওয়ার পর এক কুটির মধ্যে তার সন্তান আম্মারকে বাঁধলো, দ্বিতীয় কুটির মধ্যে তার মা সুমাইয়াকে বাঁধলো। বাঁধার পর আবু জাহেল বদমাশ বলতে লাগলো, আম্মার তুই কি ঈমান ছাড়বি নাকি তোর মাকে ভয়ঙ্কর শাস্তি দিব? এটা যখন বলতে লাগলো, তুই যদি ঈমান না ছাড়স তাহলে তোর মাকে উলঙ্গ করে ফেলবো। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আম্মার চিন্তা করতে লাগলো, আর আবু জাহেল বদমাশ তার মাকে উলঙ্গ করে ফেললো। আর আম্মার বলতে লাগলো, আরে এই দৃশ্যটা দেখার আগে আমি কেন মৃত্যুবরণ করলাম না? আম্মার নিচের দিকে তাকায় আছে। আবু জাহেল বদমাশ বলতে লাগলো, আম্মারের চেহারাটা তার মায়ের দিকে দে, যাতে করে সে তার মাকে দেখতে পায়। ওই মুহূর্তে সুমাইয়া ডাক দিয়ে বলেন, ওই পজিশন থেকে সুমাইয়া ডাক দিয়ে বলেন, হে আমার সন্তান আম্মার, আমার যা হওয়ার হয়ে যাক, তুমি আমার সন্তান আম্মার, এরপরেও আমার যা হওয়ার হয়ে যাক, তুমি আমার সন্তান আম্মার কখনো ঈমান ছাড়বে না। সুবহানাল্লাহ। এরপর আবু জাহেল বদমাশ একটা বর্ষা আনলো, বর্ষা আনার পর সুমাইয়ার লজ্জা স্থানের মধ্যে আঘাত করলো, সুমাইয়া শহীদ হয়ে গেল, পুরা রাস্তায় রক্তে রঞ্জিত হয়ে গেল। ওই মুহূর্তে ওই পজিশন থেকে সুমাইয়া ডাক দিয়ে বলে, হে আমার সন্তান আম্মার, আমি তো মনে হয় শাহাদাতের পানি পান করতে চলতেছে। হে আমার সন্তান আম্মার, তোর আমার যা হওয়ার হয়ে যাক, তোর যা হওয়ার হয়ে যাক, এরপরেও হে আমার সন্তান আম্মার, তুই কখনো ঈমান ছাড়বি না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সুমাইয়া আর আম্মারের মতো ঈমান। তাহলে আমাদের ঈমান, এখন তো আমাদের ঈমান কত দুর্বল, আমরা মানুষের কাছে বিক্রি হয়ে যাই, মানুষ একটু ভয় দেখালে আমরা কি উল্টা পাল্টে, আমরা পাল্টে যাই। তাহলে বলেন, ভরসা রাখতে হবে একমাত্র কার উপরে? আল্লাহর উপরে। যারা আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে হেফাজত করে, ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে প্রিয় ভাইরা, বলেছিলাম ইসলাম কাকে বলে? তো ইসলাম হচ্ছে চারটা জিনিস বিশ্বাস করার নাম হচ্ছে ইসলাম। তার মধ্যে এক নাম্বার, তুমি আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না, শিরিক মুক্ত ইবাদত করবা। মনে করেন রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি হবেন আল্লাহওয়ালা, তিনি হবেন মুত্তাকি। তো আল্লাহ বলেন, দেখো তুমি শুধুমাত্র আমার পক্ষ থেকে তুমি একজন প্রতিনিধি, তুমি কিন্তু আসমান জমিনের মালিক নয়। বলেন আসমান জমিনের মালিক কে? সবার বলতে হবে আসমান জমিনের মালিক কে? আল্লাহ। চন্দ্র সূর্যের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের সকলের মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা সূরা আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহ, তোমাদের রব হচ্ছে আল্লাহ। চিল্লায় বলেন আমাদের রবকে? এই যে আমরা যে বললাম আমাদের রব আল্লাহ, রূহের জগতে আল্লাহ তাআলা আমাদের সকল রূহকে প্রশ্ন করা হয়েছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? তখন আমরাও জবাব দিয়েছিলাম, মুসলমানরাও জবাব দিয়েছিল, সকল রূহগুলো আল্লাহর রসুল সহ ইমানদার বেঈমান কাফেররা সকলের রূহ জবাব দিয়েছিল, নাম হ্যাঁ আপনি আমাদের রব আল্লাহ। রূহের জগতে আমরা সবাই বলেছিলাম, মুসলমানরাও বলেছিল আপনি আমাদের রব আল্লাহ, কাফেররাও বলেছিল আপনি আমাদের রব আল্লাহ, রসুলরাও বলেছিল আপনি আমাদের রব আল্লাহ। আল্লাহ যে বলতেছে আপনি আমাদের, আমি কি তোমাদের রব কিনা, এটার অর্থ হচ্ছে ছয়টা। জোরে বলেন কয়টা? ছয়টা। তার মধ্যে এক নাম্বার হলো আমি কি তোমার ব্যক্তিগত জীবনের রব না? দুই নাম্বার, আমি কি তোমার পারিবারিক জীবনের রব না? তিন নাম্বার, আমি কি তোমার সামাজিক জীবনের রব না? চার নাম্বার, আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব না? পাঁচ নাম্বার, আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব না? ছয় নাম্বার, আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব না? তাহলে আল্লাহ যে আমরা রব মানি, এই ছয় জীবনের রব মানার দরকার আছে না নাই? আছে না নাই? এক নাম্বার, আমি কি তোমার ব্যক্তিগত জীবনের রব কিনা? আমরা বলেছিলাম হ্যাঁ মাবুদ, আপনি আমাদের ব্যক্তিগত জীবনের রব আল্লাহ। তো আল্লাহ বলবে, আমি যদি তোমাদের ব্যক্তিগত জীবনের রব হই, তাহলে ব্যক্তিগত জীবনে তুমি নামাজ পড়েছি কিনা, হালাল ভাবে চলেছে কিনা। যদি তুমি হালাল ভাবে চলে থাকো, নামাজ যদি পড়ে থাকো, তাহলে তুমি আমাকে ব্যক্তিগত জীবনের রব হিসাবে মানলা। দুই নাম্বার, পারিবারিক জীবনের রব মানছো কিনা? পারিবারিক জীবনের রবকে আমাদের পারিবারিক জীবনের রবকে আল্লাহ। তো আল্লাহকে আমরা বলতেছি, আল্লাহ আপনি আমাদের পারিবারিক জীবনের রব আল্লাহ। আল্লাহ বলবে, পারিবারিক জীবনে যদি আমাকে রব মেনে থাকো, তাহলে বলো তোমার বিবি বেপরদা চলে, তুমি তোমার বিবিকে বাধা দিছো কিনা? আমরা যদি বলি আল্লাহ আমি আমার বিবিকে বাধা দিই, বিবি নিজের ইচ্ছা মতো বেপরদায় চলে, তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আপনার আশকারা পেয়ে বিবি যদি বেপরদায় চলে, আপনার মেয়ে যদি বেপরদায় চলে, তাহলে তুমি পারিবারিক জীবনের রব হিসাবে আল্লাহকে মানো নাই। তাহলে ছেলে সন্তানকে নামাজের জন্য ডাকা দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে আমাদের সন্তানদেরকে যারা বেপরদায় চলে তাদেরকে বেপরদা কেন চলে এটা বলার দায়িত্ব আমাদের মা বাবার আছে কিনা? আপনি যদি না বলেন তাহলে আল্লাহ বলেন তুমি আমাকে পারিবারিক জীবনের রব হিসাবে মানো নাই। 3 নাম্বার, সামাজিক জীবনের রবকে। তাহলে সমাজের কয়জনকে নামাজের জন্য দাওয়াত দিচ্ছেন? দাওয়াত দিচ্ছেন আপনারা? আমাদের দেশে যারা তাবলিগ তাবলিগ করে, যারা তাবলিগের দাওয়াত দেয়, আমরা তাদেরকে ব্যঙ্গাই, অথচ তারা হাতে পা ধরি নামাজের জন্য ডাকে। এটা আমাদের অনেকের সহ্য হয় না। আমরা তো নিজের দাওয়াত দিই না, অন্য যারা দাওয়াত দেয় তাদেরকে আমরা ব্যঙ্গাই। আছে না নাই এমন মানুষ? তাহলে আপনাকে প্রশ্ন করা হবে, তুমি সমাজে সামাজিক জীবনের রব হিসাবে যদি তুমি আমাকে মেনে থাকো, তাহলে বলো কয়জনকে তুমি নামাজের দাওয়াত দিছো? আমরা যদি সামাজিকভাবে সমাজের মানুষকে যদি ইসলামের দাওয়াত দিয়ে থাকি, নামাজের দাওয়াত দিয়ে যদি থাকি, তাহলে আমরা সামাজিক জীবনের রব হিসাবে আল্লাহকে মানলাম। এরপর 4 নাম্বার, অর্থনৈতিক জীবনের রবকে। তাহলে সুদ খান কেন? অর্থনৈতিক জীবনের রব যদি হয় আল্লাহ, তাহলে সুদের ব্যবসা করেন কেন? সুদের কারবারের সাথে আপনার কেন সম্পর্ক? 5 নাম্বার, রাষ্ট্রীয় জীবনের রবকে। চিল্লায় বলতে হবে, রাষ্ট্রীয় জীবনের রবকে। তাহলে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো ইসলামের অপমান করা হয়, রাষ্ট্রীয়ভাবে যদি সকল মুসলমানদেরকে যদি মিছিলের জন্য ডাকা হয়, তাহলে আমরা সবাই রাজি আছি কিনা? আমরা সবাই রাজি আছি কিনা? 6 নাম্বার, আন্তর্জাতিক জীবনের রবকে। তাহলে আন্তর্জাতিকভাবে যদি আমাদের নবী এত বা আমাদের আল্লাহকে যদি অপমান করা হয়, রাষ্ট্রীয়ভাবে আমরা সকলেই প্রতিবাদ করতে রাজি আছি কিনা? এটা হবে 6 জীবনের রব মানা। হামিম আস-সাজদা এই সূরার 30 নম্বর আয়াতের মধ্যে আছে। নিশ্চয় যারা রব হিসাবে আল্লাহকে মানে, এই 6 জীবনে আল্লাহকে রব হিসাবে মানা দরকার আছে না নাই? এই 6 জীবনে যদি আপনি আল্লাহকে রব হিসাবে মানেন, তাহলে আপনি যে ওই বলেছিলেন আপনি আমাদের রব আল্লাহ, তাহলে এটাই হবে আপনি আল্লাহকে রব মানা।